সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া সাথী বলছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
ভাইয়া দেশের বাড়ি কুমিল্লা, থাকে সিলেটে।
আচ্ছা, খুব আচ্ছা, সিলেট আছেন। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে বাবা ছিল, বাবা বিয়ে করে সৎমালি আলাদা থাকে, আমি মামা মামির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো কি করেন এখন আপনি বর্তমানে সাথী?
আমি এখন সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়েছে না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার মা কোথায়? আপন মা?
আপন মা মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার বাবা কি আপনার সাথে কোনো খোঁজ খবর নেয় না নাকি?
না, আমি বাবা বিয়ে শিখাইরে মনে করো কোনো খোঁজ খবর লয় না। আমি মামা মামির কাছে থাকি, এই কারণে মামা মামির কাছে কষ্ট আছে গতিরে মনে করো আমি মিডিয়ার সামনে গেছি যে ভালো মানুষ পাইলে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আপনার বাবা কি আরেকটা বিয়ে করছে?
জি, বাবা আর একটা বিয়ে করছে।
ঠিক আছে। তো আপনার নামে কোনো জায়গা সম্পত্তি কিছু আছে? আপনার মার রেখে যাওয়া কিছু?
জি না ভাইয়া, এগুলো সব বাবা বিক্রি সিক্রি করে লাইছে।
ঠিক আছে। তো আপনার কোনো ভাই বোন আছে কিনা সাথে?
আচ্ছা, ছোট একটা বোন আছে, আর আমি ছোট বোনকে নিয়ে মামার কাছে মামির কাছে থাকি।
ঠিক আছে। তো আপনি লেখাপড়া কতদূর করছেন সাথী?
লেখাপড়া বেশি করিনি ভাইয়া, 6 পর্যন্ত পড়েছি।
ঠিক আছে, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো সাথী বিয়ে শাদী হয় নাই তো আগে পরে নাকি?
জি না ভাইয়া, বিয়ে শাদী হচ্ছে না। বিয়ে শাদী হইলে কি আর মিডিয়ার সামনে যাইতাম?
তো এখন কি উদ্দেশ্য করে আসা মিডিয়ার সামনে আপনার?
এই তো মনে করো ভালো একটা মনের মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা
সে ভালো মন নিয়ে আমার পাশে দাঁড়াতে মনে করো দায় দায়িত্ব নিতে চাবে, আমি এরকম একটা মানুষ খুঁজতেছি।
ঠিক আছে, পাইলে এখন বিয়ে শাদী করবেন এই তো?
জি।
তো আপনার সাথে দর্শক ভাই ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবেন?
সেই তো ভাইয়া, আমার মোবাইলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, নাম্বার তো বলতে পারবো না, আপনি বলে দিন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলা। যেহেতু মা নাই, বাবা এখন থাকতেও সে দেখে না, তো তারা দুইটা বোন, সাথীর এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ যে দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থাকবে, এমন একটা মানুষ খুঁজতে আজকে মিডিয়ার সামনে আসছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01754378315, এই নাম্বারটাই হলো সাথী। তো সাথী, আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি না ভাইয়া।
আচ্ছা, তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মামা মামি জানে?
না, মামা মামি জানে না। মামা মামির কাছে কষ্ট আছে গো আমি মিডিয়ার সামনে গেছি।
তো সাথী, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনি কি রাতে একা ঘুমান না মামা মামির সাথেই ঘুমান?
না, ছোট বোন আর আমি থাকি পাশের রুমে, আর মামা মামি থাকে সামনের রুমে।
আচ্ছা, তাহলে দর্শক ভাইদেরকে সময় দিতে আপনার সমস্যা হবে নাই তো?
জি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকে এখানে।